যারা বলে যে কোম্পানি মানে হচ্ছে ভাওতাবাজি, যারা বলে কোম্পানি মানে হচ্ছে লোক ঠকানো ব্যবসা, যারা বলে কোম্পানিতে যাওয়া মানে হচ্ছে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা আগে দাও তারপর ইনকাম করো, এখানে আপনি এক টাকাও দিয়েছেন আমাদের বিজনেসে?
না।
সো I request you, আমার হোল টিম প্লিজ সুস্মিতা ম্যাডামকে উত্তরীয় করে সম্মান জানাবে, সাথেই পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাতে বলবো প্রসেন স্যারকে এবং সালমা ম্যামকে একসাথে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাতে অনুরোধ করবো। আসবে সে সেখানে। Thank you, thank you my team, thank you. Madam সামনে আসুন। সো ম্যাডাম কেমন লাগছে সবার সাথে সংক্ষেপে একটু শেয়ার করুন, তারপরে আপনার বক্তব্য শেষ হওয়ার পরে আমরা আমাদের অনুষ্ঠানটাকে একদম সমাপ্ত ঘোষণা করব। বলুন বলুন, যা খুশি বলুন।
নমস্কার, আমার নাম বাসন্তী পান্ডা, আমি উড়িষ্যা থেকে এসেছি। আজকে আমি উড়িষ্যা থেকে এসে যে অনেক রকমের কোম্পানি বলো, যে কোনো কাজ করেছি, সেখানে আমি সাকসেসফুল হতে পারিনি। তার জন্য আমার জন্য ওয়েট করেছিল এই ইএলএস। এই ইএলএস এ আমি খুব মন প্রাণ দিয়ে কাজ করছি, যেহেতু আগামী দিনে আমি একটা টপ লিডার হয়ে বেরোতে চাই। আমি কোথায় ঘুরতে পেরিনি, এখান থেকে আমি ঘুরবো, আমার খুব ইচ্ছা, স্বপ্ন পূরণ করবো এখান থেকে। যেখানে আমি স্বপ্ন পূরণ করতে পারিনি, আজ এই ইএলএস এর মধ্যে আমি স্বপ্ন দেখেছি, নিশ্চিত আমি খুব এখানে আমি নিজের স্বপ্নকে পূরণ করতে চাই। আর কিছু বলতে পারছি না। Thank you, best of gold.
So hello everyone, welcome to E L S marketing private limited. তো আপনারা জানেন যে আজকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ আমাদের একটা লিডারশিপ প্রোগ্রাম ছিল এবং সেই প্রোগ্রামে আমাদের একটি অ্যাটমের যে ব্যবস্থাপনা যেটা থাকে ATOM মিশন ভিশন সেটি ছিল। তো আজকের যিনি ATOM পেয়েছেন, চলুন তার সাথে সাথে সাক্ষাৎ করে নিই ডিরেক্টলি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নমস্কার,
সো ম্যাডাম আপনার নামটা একবার বলুন, একটু জোরে বলুন।
আমার নাম বাসন্তী পান্ডা। আমার নাম বাসন্তী পান্ডা, আমি উড়িষ্যা থেকে এসেছি।
আচ্ছা, তো কেমন লাগলো সারাদিনের প্রোগ্রামটা, কেমন এনজয় করলেন?
সারা সারাদিনই তো খুব সুন্দরভাবে এনজয় করেছি, হো হইলার করে আর করতালির মাধ্যমে খুব আনন্দ এনজয় করেছি আর এনার্জি পেয়েছি।
তো ফাইনালি কেমন লাগলো যখন অ্যাটমে আপনার নামটা ডাকা হলো, কেমন তখন কেমন লাগছিল?
আমি ভাবতেই পারিনি যে আমি আজকে অ্যাটমেতে যে অ্যাটমের মধ্যে আমি এ পুরস্কারটা পাবো, আমি নিজেই ভাবতেই পারিনি, কিন্তু সব তো সেই ঈশ্বরের আশীর্বাদ।
একদম একদম। তো আশা করেছিলেন যে আপনার জন্য এতগুলো টাকা একসাথে, যেটা মানুষ এক মাসে ইনকাম করে উঠতে পারে না, সেটা আপনি অনায়াসে পেয়ে গেছেন। তো এটা এক্সপেক্ট ছিল, আশা ছিল?
আমি ভাবতেই তো পারিনি, আশা আমি করেছিলাম না হয়তো এরকম হাজার হাজার মানুষের ইয়ে
বলুন বলুন, পরিশ্রম করে নাকি কি কি বলতে যাচ্ছে?
কি বলে না, হাজার হাজার মানুষের মধ্যে যে আমাদের এক কুপন নেওয়া হয়েছিল, তার মধ্যে যে আমি এক একটা মানে পুরস্কার পাবো আমি ভাবতেই পারিনি, চিন্তা করতে পারিনি যে তার এত লোকের মাধ্যমে আমি হচ্ছে পেতে পারি।
আচ্ছা, ATOM পাবেন নাকি?
হ্যাঁ,
পুরো আনএক্সপেক্টেড ছিল। তো তারপরে পাওয়ার পরে এখন কেমন লাগছে?
এখন তো খুব ভালো লাগছে, ভাবতে পারিনি, আর খুব সুন্দর লাগছে। আমার ভাগ্যে এতটা মানে ভাবতে পারিনি যে আমি এই এতগুলো টাকা একসঙ্গে পাবো বলে।
আচ্ছা, একদিনে হাইয়েস্ট কত ইনকাম করেছেন
ফার্স্টটা আমি
এর আগে? এর আগে অন্য প্রফেশন হতে পারে বা যে কোনো জায়গা থেকে একদিন হাইয়েস্ট কত ইনকাম করেছেন?
একদিনে একদিনে হাঁসটা আমি ওই চারশো পাঁচশো।
চারশো পাঁচশো টাকা। তো আর আজকে একদিনে এতগুলো টাকা, ঠিক আছে, অ্যামাউন্ট সবাই জানতে যাচ্ছে, সবাই ওদের যারা ভিডিও দেখে বলছে কত টাকা কত টাকা। আমাদের যে কুপন সংখ্যা ছিল সেই কুপন কাউন্টে আজকে অ্যাটমের অ্যামাউন্ট ইনভেস্ট এক টাকাও নিয়েছে কোম্পানি আপনার থেকে?
না না না
আচ্ছা, কোম্পানিকে আপনাকে বলেছিল যে আপনি আগে এত টাকা দিন তারপরে কোম্পানি থেকে আপনাকে এত টাকা দেবে, একবার বলেছিল?
না না, কোনো স্বার্থ নেই কোম্পানি। কোম্পানির একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে হেল্প করা, গরিব মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে বড় করার উদ্দেশ্য।
দাঁড়ান, একদম একদম একদম
আর যে একদিনই খেতে পাচ্ছি না, পড়তে পারছি না, তারা আগামী দিনে কিভাবে ভালো সুস্থ থাকবে, ভালোভাবে চলতে পারবে আর তাদের স্বপ্ন পূরণ হবে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এমবি স্যার আজকে এত বড় প্রোগ্রামটা রেখেছিলেন।
একদম আপনি সঠিক কথা বলেছেন। কিন্তু বিষয় একটা জিনিস ছোট করে বলবেন ম্যাডাম, আপনি কাজ করছেন ইউএসএ কতদিন হচ্ছে? হার্ডলি
হার্ডলি চার মাস হবে।
তিন চার মাস হবে, তাই তো?
হ্যাঁ,
তো এই তিন চার মাসে আপনি এলে যেদিন থেকে আপনার কানে শুনেছেন সেদিন থেকে আজও পর্যন্ত কোম্পানিতে এক টাকাও দিয়েছেন? তাদের উদ্দেশ্যে বলুন, যারা বলে যে কোম্পানি মানে হচ্ছে ভাওতাবাজি, যারা বলে কোম্পানি মানে হচ্ছে লোক ঠকানো ব্যবসা, যারা বলে কোম্পানিতে যাওয়া মানে হচ্ছে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা আগে দাও তারপর ইনকাম করো, এখানে আপনি এক টাকাও দিয়েছেন আমাদের বিজনেসে?
না, এক টাকা দেয়নি, যা দিয়েছি আমি আমি পেয়ে গেছি। আমি কোম্পানির এখানে কোনো এক টাকাই দেয়নি।
কি না, এখানেই সন্দেহ, এখানেই সন্দেহ, কি দিয়েছেন আর কি পেয়েছেন?
আমি এখানে যে উদ্দেশ্য করে একটা প্রোডাক্ট নিয়েছি, পয়সা দিয়েছি, জিনিস নিয়েছি।
কি প্রোডাক্ট নিয়েছিলেন? কি প্রোডাক্ট নিয়েছিলেন?
আমি প্রেসার কুকার নিয়েছি,
প্রেসার কুকার নিয়েছিলেন, টাকা দিয়েছিলেন, মাল নিয়েছিলেন।
মাল নিয়েছি। এখানে
মানে আমার দোকান থেকে আপনি মাল কিনেছেন, আমি সিস্টেমের মাধ্যমে ইনকাম দিয়েছি, তাই তো? তো এর থেকে বড় কিছু আর হয় না। তাদের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা ভাবেন, তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা আগে সিস্টেমটা জানুন, বুঝুন, তারপর একটা মন্তব্য করুন, তারপরে গালে একটা চড় মারুন, মাথা পেতে নেবো। কিন্তু অনুগ্রহ করে সিস্টেম না জেনে প্লিজ কিছু বলবেন না।
কোম্পানি নামে বদনাম করাটা উচিত না।
একদম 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 আগে জানুন। তো আমাদের এমডি স্যার ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে, একবার জোরে হাত তালি যারা অফিসে রয়েছে।
ক্যাশ টাকা সম্পূর্ণ দিয়ে দিচ্ছে। Thank you. তো স্যার, ম্যাডাম, স্যারকে কি বলবেন?
Thank you sir, আপনার এই অনুপ্রাণিত করার জন্যে হাজার হাজার মানুষের মধ্যে আপনি যে একটা সিদ্ধান্ত নিয়ে মানুষকে হেল্প করছেন, এটা ঈশ্বর আপনাকে এই সুযোগ করে দিয়েছে। আপনি ছোট থেকে বড় হইতে পেরেছেন বলে, গরিব মানুষের মনের কথা বুঝেছেন বলে গরিব মানুষরা আজকে ভালো সুস্থ থাকতে পারবে বা বড় হবে আগামী দিনে।
একদম একদম। Thank you so much everyone, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয়।
জয় গুরু।